ডাল বাটার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলো সরু চাকলি পিঠা। একদম পারফেক্ট হবে, তুলোর মতো নরম হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর একটা সরু চাকলি পিঠেও কিন্তু প্যানের মধ্যে আটকে যাবে না বা জড়িয়ে যাবে না। চালের গুঁড়ি দিয়ে সরু চাকলি পিঠে অনেকেই সঠিকভাবে বানাতে পারে না, তাদের জন্য আজকের এই রেসিপি। এর আগে আমি সুজি সরু চাকলি শেয়ার করেছিলাম, আর আজকে শেয়ার করব চালের গুঁড়ি দিয়ে পারফেক্ট সরু চাকলির পিঠে। তো কীভাবেই পারফেক্ট নরম তুলতুলে সরু চাকলি বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। পারফেক্ট সরু চাকলি বানানোর জন্য প্রথমে নিয়েছি আমি একটা বাটির হাফ বাটি চালের গুঁড়ি, সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি, আর ওই বাটিটার 3 ভাগের 1 ভাগ নিয়েছি ময়দা। অবশ্যই উপকরণগুলো সঠিক পরিমাণে নিতে হবে। এখানে আমি 2 চামচ ভর্তি ভর্তি করে দিয়ে দিচ্ছি নারকেলের পাউডার বা ফ্রেশ নারকেল কোড়া, আর এখানে 1 চামচ দিয়ে দিলাম গুঁড়ো দুধ, খুব সামান্য দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখানে চিনি দিলাম না, চিনির পরিবর্তে গুঁড়ো দুধ দিয়েছি, টেস্টটাও ভালো আসবে। তো খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার নর্মাল তাপমাত্রার জল নিয়ে নিয়েছি। ওই বাটিরই 1 বাটি জল আমি দিয়ে দিলাম প্রথমে। কতটা জল লাগবে আমি শেষে বলবো। খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, তবে আরও জল আমাকে অ্যাড করতে হবে। তো খুব ভালো করে মিশিয়ে নেবার পর আরও 1 বাটি জল নিয়েছি, সেই 1 বাটি জলের হাফ বাটি আমি দিয়ে দিলাম। টোটাল এখানে আমি 1.5 বাটি জল দিলাম। খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে, আর মিশ্রণটাকে কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, কোনো দানাযুক্ত বা দলা ভাব যেন না থাকে। আর মিশ্রণটা কিন্তু পাতলার দিকে করতে হবে, শুধু এটা মাথায় রাখবে। সরু চাকলির ব্যাটার কিন্তু অবশ্যই পাতলার দিকে করতে হবে। দেখো ঠিক যেরকমটা এখানে দেখাচ্ছি এরকম পাতলা করে ব্যাটারটা বানিয়ে নেবে। তো তারপরে তাওয়াটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নেবে 2 থেকে 3 মিনিট। তারপর তেল ব্রাশ করে নিলাম, তেলটাকে কিন্তু মুছে নিতে হবে, তেলটাকে খুব ভালো করে মুছে নিলাম। এবারে আমি একটা গ্লাসের মধ্যে ব্যাটার ঠিক মাঝ বরাবর ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম পাতলা ব্যাটার রয়েছে। তো খুব বেশি পাতলা করতে যাবে না, তাহলে কিন্তু অনেক সময় সরু চাকলি পিঠেটা ভেঙে যায়। একদম পাতলা ব্যাটার কিন্তু অনেকে রাখতে পারে না, তাই যারা প্রথমবার বানাবে ঠিক আমি যেরকমভাবে দেখিয়েছি এইভাবে ব্যাটারটা বানাবে, পাতলার দিকে রাখতে হবে, তবে একদম পাতলা যেন করে ফেলো না। হাতায় করে চাড়িয়ে দেওয়ার পর গোল করে তারপর উপর দিকটা শুকিয়ে গেলে একটা দিক থেকে মুড়ে নেবো, ঠিক যেভাবে সরু চাকলি আমরা মুড়ে নিই। দেখো কত সহজেই কিন্তু মুড়ে নিতে পারলাম। তো এইভাবে প্রত্যেকটা সরু চাকলি পারফেক্ট হবে। যদি দেখো প্রথম সরু চাকলি পিঠেটা তৈরি করার সময় প্যানের মধ্যে জড়িয়ে যাচ্ছে, তখন খুব সামান্য ময়দা ওই মিশ্রণের মধ্যে বা ব্যাটারের মধ্যে মিশিয়ে নেবে, তাহলে একদম পারফেক্ট হবে। আরও একবার মুছে নিলাম। তারপরে দেখো খুব সামান্য তেল ব্রাশ করে গোটা তেলটাকেই খুব ভালো করে মুছে নেব, তেলটা কিন্তু রাখবে না। তারপর মাঝ বরাবর আমি গ্লাস থেকে ব্যাটারটা ঢেলে দিলাম। তারপর হাতায় করে খুব সুন্দর করে চাড়িয়ে দেবো, হালকা হাতে চাড়িয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছ হালকা হাতে চাড়িয়ে দিলাম। এবার এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এটা দেখবে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই শুকিয়ে যাবে, খুব বেশি দেরি হয় না। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করলে কিন্তু একদম পারফেক্ট হবে। আর ময়দা মেশালে এটা কিন্তু ডাল বাটার কাজ করে। সরু চাকলিতে অনেকেই ডাল বাটা ব্যবহার করে, তো আমি এখানে কোনো রকম ডালের ব্যবহার করলাম না, ময়দার ব্যবহার করেছি। এতে করে টানটাও খুব ভালো আসবে, প্যানের মধ্যে আটকাবে না, আর একদম পারফেক্ট হবে। দেখতেই পাচ্ছ দেখো কত সুন্দর হয়েছে।
কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর জালিও তৈরি হয়েছে। তো এইভাবে আমি সরু চাকলিগুলো রেডি করে নিয়েছি। দেখো থালার মধ্যে রেখে দিয়েছি, নলেন গুড়ের সাথে সার্ভ করেছি, যেটা সবচেয়ে বেশি ভালো লাগে শীতকালে। তো বন্ধুরা ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরা করবে, একদম পারফেক্ট সরু চাকলি তৈরি হবে, একদম তুলোর মতো নরম তুলতুলে হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। যাদের দাঁত নেই তারাও খেতে পারবে, বাচ্চা থেকে বড় সবার পছন্দ হবে। যেহেতু গুঁড়ো দুধ নারকেল দেওয়া আছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। দেখতেই পাচ্ছ একদম নরম তুলোর মতো। বাড়িতে অবশ্যই ট্রাই করো আর আমাকে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। ধন্যবাদ।